কয়েক হাজার বছর আগে আরব উপদ্বীপে মানুষ নবীদ নামে এক ধরনের পানীয় তৈরি করত। এটি ছিল এক ধরনের ফার্মেন্টেড কিন্তু নেশাহীন পানীয়, যা সাধারণত খেজুর বা কিশমিশ ভিজিয়ে রেখে প্রস্তুত করা হতো। এটি ছিল অ্যালকোহল মুক্ত এবং হজমে সহায়ক। এটি তৈরি করতে 2 থেকে 3 দিন সময় লাগত। এই সময়ের মধ্যে স্বাভাবিক ফার্মেন্টেশন প্রক্রিয়া শুরু হলেও এটি সম্পূর্ণ অ্যালকোহলে রূপান্তরিত হওয়ার আগেই পান করা হতো, ফলে এটি নেশাহীন থাকত এবং সহজেই হজমে সহায়তা করত। নবীদ আরব উপদ্বীপের বিভিন্ন অঞ্চলে জনপ্রিয় ছিল, বিশেষত মক্কা, মদিনা, ইয়েমেন এবং বেদুইন যাযাবরদের মধ্যে। এটি ভ্রমণকারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ পানীয় ছিল, কারণ এটি দীর্ঘ সময় ধরে শক্তি বজায় রাখতে সাহায্য করত। জানা যায়, নবীদ মূলত বেদুইন ও মরুভূমি যাযাবর সম্প্রদায় এবং আরব বণিকেরা তৈরি করত। এছাড়াও আরবের সাধারণ মানুষ ও সৈন্যরাও এটি পান করত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এটি পানের অনুমতি দিয়েছিলেন। তবে যখন এটি দীর্ঘদিন রেখে দিলে অ্যালকোহলে পরিণত হতো, তখন তা নিষিদ্ধ করা হতো। কয়েক হাজার বছর পর আবারও সেই পানীয় ফিরে এসেছে দুবাইয়ের বাজারে। মিডটাউন ফ্যাক্টরি নামে একটি অ্যালকোহল কোম্পানি এটি বাজারজাত করছে। নাম রাখা হয়েছে Majlis premium Arabian Ale. Majlis premium Arabian Ale তৈরিতে ঐতিহ্যবাহী পদ্ধতি অনুসরণ করা হচ্ছে, যেখানে মল্ট, পানি, খামির এবং হপস ব্যবহার করা হয়েছে। এই উপাদানগুলো একসাথে B1, B6, B15, C এবং ডি ভিটামিন উৎপন্ন করে, যা শরীরের জন্য উপকারী। মিডটাউন ফ্যাক্টরির সিইও ইগোর সেরগোনিন জানান, পানীয়টি সম্পূর্ণ অ্যালকোহল মুক্ত এবং হালাল সনদপ্রাপ্ত। প্রচলিত ব্রিউইং পদ্ধতি ব্যবহার করে অ্যালকোহল অপসারণ করা হয়, ফলে পানীয়টির আসল স্বাদ ও জটিলতা বজায় থাকে। মজলিস প্রিমিয়াম অ্যারাবিয়ান আলে 5টি ভিন্ন স্বাদে পাওয়া যায়, যা প্রাকৃতিক উৎস থেকে প্রাপ্ত শর্করা দিয়ে প্রস্তুত। এতে কোনো প্রক্রিয়াজাত চিনি নেই, ফলে এটি স্বাস্থ্যকর বিকল্প হিসেবে বিবেচিত হয়। এছাড়া এটি ঐতিহ্যবাহী এনার্জি ড্রিঙ্কসের বিকল্প হিসেবে কাজ করে, যা দীর্ঘস্থায়ী শক্তি সরবরাহ করে। মজলিস প্রিমিয়াম অ্যারাবিয়ান আলে সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষের কাছ থেকে হালাল সনদপ্রাপ্ত। প্রতিষ্ঠানটি কঠোর পরীক্ষার মাধ্যমে নিশ্চিত করেছে যে তাদের সমস্ত পণ্য হালাল মানদণ্ড অনুসরণ করে প্রস্তুত করা হয়েছে। সঠিক প্রযুক্তি ও প্রক্রিয়ার মাধ্যমে পানীয়টি সম্পূর্ণ অ্যালকোহল মুক্ত রাখা হয়। মজলিস শব্দটি আরবি ভাষায় সমাবেশ বা জমায়েত অর্থে ব্যবহৃত হয়। এই নামটি মানুষের একত্রিত হওয়া এবং একসাথে সময় কাটানোর ধারণাকে প্রতিফলন করে, যা এই পানীয়টির মূল উদ্দেশ্য। দুবাই কর্তৃপক্ষ তাদের পর্যটক আকর্ষণ করতে এই পানীয়টি বাজারজাতের অনুমতি দিয়েছে। Bangla Affairs news desk.